বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজকে ডেটে একটা কথা খুবই ভালো প্রচলন, কিন্তু কথাটা আমরা প্রত্যেকেই বলে থাকি, একে অপরকে খুব আনন্দের সাথে, খুব দুঃখের সাথে বলে থাকি। কথাটা হচ্ছে যে কথাটা কোথা থেকে এসছে এবং কে বলেছে হয়তো অনেকে জানে, আবার অনেকে জানে না। তবে কথাটার কিন্তু অপব্যবহার হয়। আমরা কথাই কথাই বলে থাকি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। তো এই কথাটা কাজী নজরুল ইসলাম আল্লাহ তাআলাকে স্মরণ করে বান্দার উদ্দেশ্যে বলেছিলেন। বান্দা যখন ছোট ছিল তিনি মা বলতে পারতেন না, বাপও বলতে পারতেন না, আর কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। তখন তিনি বান্দা যখন বড় হয়ে গেছে, বান্দার হাত পা হয়ে গেছে, বান্দা হাঁটতে চলতে পারতেছে, বান্দা কথা বলতে পারতেছে, বান্দা যখন আল্লাহর জিকির করে না, আল্লাহর কোনো ইবাদত করে না, আল্লাহর কোনো ফিকির করে না, তখন তিনি কবি এই কথাটুকু উদ্দেশ্য করে বলেছিলেন বান্দার উদ্দেশ্যে, যে আল্লাহকে স্মরণ করে বলেছিলেন যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আর এই কথাটি ঠিক উল্টো অপব্যবহার হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটি বেশিরভাগই প্রচলন। প্রেমিক প্রেমিকাকে বলছে যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। তো বন্ধুরা, ভেবে রাখবেন এই কথাটুকু আমি কি বলছি এবং কথাটা কীভাবে আমি ব্যবহার করছি। তো এই কথার মধ্যে যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।